আজ পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় রোজা চলছে সোমবার দিন। আল্লাহ পাকের আসমানের সকল রহমতের দরজাগুলা খোলা আছে। আজকের এই সোমবার দিনে এই দোয়াটি 10 বার আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে যদি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক বলবেন, বান্দা কি চাও, কি তোমার চাওয়া আছে? রিজিক, ধন দৌলত, টাকা পয়সা আল্লাহ তাআলা দিবেন। সম্মান চাও, সম্মান দিবেন। ক্ষমা চাও, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই রমাদান মাসে আজকে দ্বিতীয় রোজার দিনটা বড় দামি সোমবার। এমনিই তো মাসটা দামি, আবার দিনটাও দামি, কারণ এ মাসে কোরআন নাজিল হয়েছে। সোমবার দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এখন তো ফরজ রোজা চলছে, রমাদানের বাহিরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। সাহাবাই কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, সোমবার দিন রোজা রাখার কারণ হলো আমি দুনিয়াতে আগমন করেছি, জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকটা কারণ আছে, সে কারণ হলো সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহর নির্দেশে জমিনে যত দায়িত্বরত ফিরিস্তা আছে, সব ফিরিস্তারা বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করে। আর আমি নবী চাই আমি যেন রোজা রাখা অবস্থায় আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন, সেজন্য আমি প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আর আজকে তো ফরজ রোজা, পবিত্র মাহে রমাদান মাস চলতেছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমাদান মাস যখন আসবে, তোমরা ঈমান এবং সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি দিনের বেলা সিয়াম রোজা রাখো, রাতের বেলা যদি তারাবি পড়ো, আল্লাহর নবী বললেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জানিয়েছেন, গোটা জগৎবাসীদেরকে জানিয়েছেন প্রিয় নবীর মাধ্যমে। নবীজি বলছেন, যদি তোমরা নামাজ পড়ো, নামাজের পুরস্কার হাসরের মাঠে ফিরিস্তার মাধ্যমে আল্লাহ পাক দিবেন। যদি তোমরা রোজা রাখো, রোজার পুরস্কার আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে দিবে না, অন্যান্য ইবাদতের পুরস্কার ফিরিস্তার মাধ্যমে দিবেন। কিন্তু রমাদান মাসের রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকে পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় রোজা চলছে। আমাদের জন্য আল্লাহ পাক জান্নাতটাকে সুসজ্জিত করেছেন। হুর গিলমান আমাদের জন্য অপেক্ষায় আছে, জান্নাতের নাজ নিয়ামত আমাদের জন্য অপেক্ষায় আছে, জান্নাতের নহরগুলো আমাদের জন্য অপেক্ষায় আছে। জান্নাত তো এমন যা আমরা কখনো চোখ দ্বারা কোনোদিন দেখি নাই, কান দ্বারা এত সুন্দর কথা শুনি নাই। জান্নাতে যখন মানুষগুলা যাবে, জান্নাতের সৌন্দর্যে মানুষগুলা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা এত সৌন্দর্য করে জান্নাতগুলা প্রস্তুত করে রেখেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকে সোমবার, এই সোমবার দিনে আপনারা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যদি এই ছোট দোয়াটি 10 বার পড়তে পারেন, কপাল খুলে যাবে, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ পাক দান করবেন, সম্মান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকের এই সোমবার দিন আল্লাহ পাকের সকল রহমতের দরজা খোলা আছে। ও আমার মা, ও আমার বোন, চুপি চুপি পবিত্র অবস্থায় এই দোয়াটি 10 বার পড়ুন। যদি 10 বার পড়তে পারেন, 15টি পুরস্কারের কথা আমি আপনাদেরকে জানাবো, কিন্তু তার থেকেও হাজার কোটি গুণ বেশি আল্লাহ পাক আপনাদেরকে পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার আল্লাহ পাক দিবেন এই দোয়াটি যদি পড়েন। 1 নাম্বার হলো, এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। যত বড় পাপী হন, যত বেশি গুনাহ থাকুক, যত বড় অপরাধী হন, আপনি যদি চোখের পানি ছেড়ে আর যদি খাঁটি তাওবার নিয়তে যদি দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আর এই দোয়াটি পড়লে আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দি হয়ে যাবেন। এই দোয়াটি যদি শুধু 10 বার না, প্রত্যেক দিন যদি পড়েন, আপনি আল্লাহর পেয়ারা হয়ে যাবেন। যদি আল্লাহর কাছে কোনো কিছুর জন্য হাত তোলেন, এ হাত আল্লাহ খালি ফিরিয়ে দিবেন না। জবান দিয়ে যদি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোনো দোয়াই আল্লাহ তাআলা বৃথা করবেন না। যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তাহলে 1 নাম্বার দোয়াটি যদি পড়েন, আপনার জীবনের গুনাহগুলা মাফ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ। পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় রোজা চলছে, এই দোয়াটি পড়বেন 10 বার, উপরে যতবার পারেন পড়বেন, কপাল খুলে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনার বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, হতাশা, দুশ্চিন্তা, বিপদ মুসিবত যা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে, রমাদান মাসের বরকতে আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন। 3 নাম্বার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহর কাছে দিল থেকে মন থেকে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। টাকা পয়সায় বরকত হবে, ধন দৌলত প্রচুর পরিমাণে মালিক হবেন, ব্যবসার মধ্যে বরকত হবে, চাকরির মধ্যে প্রমোশন হবে, সংসারে আয় উন্নতি হবে, সংসারে আয় উন্নতি হবে। আল্লাহ তাআলা আপনারা যারা বেকার আছেন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিক, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটি 10 বার পড়ুন। 4 নাম্বার যে পুরস্কার, অনেকের পরিবারে অশান্তি আছে, জ্বালা যন্ত্রণা, স্বামী স্ত্রী বনিবনা হয় না, শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা হয় না, প্রতিবেশীর সাথে বনিবনা হয় না। এই দোয়াটি যদি পড়তে পারেন, পরিবারের শান্তি আসবে, আপনাকে সবাই সম্মান করবে, পরিবারের সবাই আপনার কথা শুনবে, প্রতিবেশী সবাই আপনাকে সম্মান করবে। 5 নাম্বার, ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয়টা হবে স্বচ্ছ, সাদা, নির্মল, হৃদয়টা হবে প্রশস্ত, মনটা হবে বড়, মনের মধ্যে কোনো শয়তানের ওয়াসওয়াসা থাকবে না, ভালো ভালো চিন্তা আসবে, ভালো ভালো কাজ করার জন্য আপনার মন চাইবে। 7 নম্বর, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। খুব গুরুত্বপূর্ণ, এখানে একটু কথা না বললে বুঝবেন না। আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আমার মা বোন ও আমার মুসলিম ভাইয়েরা, আপনাদেরকে যদি প্রশ্ন করি, নামাজ পড়েন কেন, রোজা রাখেন কেন, হজ করেন কেন? আমরা সবাই এক বাক্যে বলবো, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর জান্নাতে যেতে চাই। কিন্তু সাহাবীদের ইবাদত করার উদ্দেশ্য ছিল ভিন্ন। সাহাবীরা ইবাদত করতেন জান্নাতে যাওয়ার জন্য না, সাহাবীরা ইবাদত করতেন আল্লাহর সন্তুষ্টির জন্য। ও মা, ও বোন, ও আমার মুসলিম ভাই, যদি আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য যদি ইবাদত করি, আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাত এমনিতেই আমাদের হয়ে যাবে। সুবহানাল্লাহ। ৮ নম্বর পুরস্কার, সকল পেরেশানি দূর হয়ে যাবে। ৯ নম্বর, রহমতের বৃষ্টি জমিনে নাজিল হবে। ১০ নম্বর, সুসন্তান লাভ হবে। যাদের সন্তান হয় না, এই দোয়াটি পড়বেন তো সন্তান আল্লাহ পাক দিবেন। আপনার কি ছেলে সন্তান দরকার? এই দোয়াটি পড়ুন। আপনার কি কন্যা সন্তান দরকার? এই দোয়া পড়ুন, আল্লাহ তাআলা নেককার সন্তান আপনাকে দিবেন। ১১ নম্বর, নদী নালায় পানি প্রবাহিত হবে। ১২ নম্বর, আপনার সম্মান মর্যাদা যিনি বাড়িয়ে দিবেন তিনি হলেন আল্লাহ। ১৩ নম্বর, আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবেন, হেফাজতে রাখবেন। আযাব গজব দিয়ে আল্লাহ পাক আপনাকে ধ্বংস করবেন না। ১৪ নম্বর, আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া হলো, কেউ যদি এই দোয়া পড়ে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, আল্লাহ তাআলা তার দোয়া করলে আল্লাহ দোয়া ফিরিয়ে দেন না। সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বান্দার কবুল করেন। ১৫ নাম্বার হচ্ছে পরকালে জান্নাত। ও আমার মা, ও আমার বোন, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। এখন শুনুন, আজকে সোমবার, আজকে আসমানের সকল রহমতের দরজা খোলা আছে, আল্লাহর ধনভাণ্ডারের দরজা খোলা আছে। রিজিক চাইবেন, দোয়াটি পরে টাকা চাইবেন, ধন দৌলত চাইবেন, সম্মান চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সে দোয়াটি হলো ইস্তিগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফার বলে দিব, সেই ইস্তিগফারটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফার বলে দেই, কারণ সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে সকল ইস্তিগফারের সেরা ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও মা ও বোন, ও মুসলিম ভাই, আমি শুধুমাত্র 10 বারের কথা বলেছি, এখানেই সীমাবদ্ধ থাকবেন না। আপনার যদি সময় থাকে আজকের দিনে 100 বার পড়ুন, 200 বার পড়ুন, 300 বার পড়ুন। বিশ্বাস করুন মুসলমান, আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না, আল্লাহর নবী নিষ্পাপ মাসুম ছিলেন। আল্লাহর নবী তারপরেও দৈনিক তিনি 70 বার ইস্তেগফার করতেন। আর আমি আপনি তো গুনাহগার, আমাদের তো গুনাহের অভাব নাই। আর এই তো রমাদান মাস চলছে, আজকে দ্বিতীয় রোজা, চোখের পানি ছেড়ে ইস্তেগফারটি পড়ুন যে কোনো সময়, সকাল, সন্ধ্যা, রাতে, দিনে, রান্নার সময়, মাঠে ঘাটে, ঘরে বাহিরে, সব সময় যদি পড়তে পারেন, আপনি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়তে পারেন, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। তো সম্মানিত মা বোন, আসুন আমরা অবহেলা না করে আজকের এই ছোট্ট দোয়াটি 10 বার পড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছোট্ট দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।